এই পৃথিবীতে চিরকাল কোনো না কোনো পরিবর্তন ঘটে চলেছে। সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগের পর সূচনা হয়েছে কলিযুগের। মানুষের মধ্যে এসেছে একাধিক পরিবর্তন। কলিযুগে এ পৃথিবীতে কী কী হতে চলেছে তা বহুকাল আগের থেকে বলে রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনি হয়তো এটা জানলে অবাক হবেন যে তার ভবিষ্যৎবাণীর প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী কী ছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। শ্রীকৃষ্ণের এমন কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যার ভবিষ্যৎ পৃথিবীর অন্ধকারকে দেখিয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগে অপরাধীদের সংখ্যা এতটাই বেড়ে যাবে, ঠিকভাবে জীবনযাপন করাই কঠিন হয়ে পড়বে। সবাই একে অপরের প্রতি হিংসাত্মক হয়ে পড়বে। কোনো মানুষের হাতে যদি টাকা না থাকে তাকে অসাধু বলে গণ্য করা হবে। শুধুমাত্র দৈহিক আকর্ষণের জন্য নারী এবং পুরুষ একত্রিত বসবাস করবে। তুষারপাত, প্রবল বর্ষণ, প্রখর তাপ, ঝড় এবং ঠান্ডায় মানুষ অশেষ কষ্ট ভোগ করবে। কলিযুগের মানুষ কয়েক পয়সার জন্য নিজেদের মধ্যে শত্রুতা করবে, আত্মীয় স্বজনদের হত্যা করবে। শুধু তাই নয়, ভবিষ্যৎকালে মানুষ তাদের বয়স্ক পিতামাতাকেও আর দেখবে না। পুরুষ হয়ে যাবে স্ত্রীদের অধীনে। কলিযুগে এমন এক সময় আসবে যখন পুরুষরা স্ত্রীদের কাছে ছোট হয়ে থাকবে। মানুষ সমস্ত ধার্মিক কাজ বন্ধ করে দেবে। ভবিষ্যৎবাণীতে এটা রয়েছে যে কলিযুগের একটা সময় শস্য এবং ফলমূল উৎপাদন হওয়া বন্ধ হয়ে যাবে। ধীরে ধীরে এ সমস্ত জিনিস বিলুপ্ত হয়ে যাবে। কলিযুগের শেষে এক ভয়ঙ্কর প্রলয় আসবে, যাতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভয়ানক বৃষ্টিতে সমস্ত প্রাণের মৃত্যু হবে, ধ্বংস হয়ে যাবে সমস্ত জীবন। পৃথিবীর কোনো মানুষ নিশ্চিতভাবে এটাই বলতে পারে না আগামী সময়ে পৃথিবী কেমন অবস্থা হবে। কলির দাপট থেকে সংসারকে রক্ষা করতে ভূলোকে আবারও অবতীর্ণ হবেন ভগবান বিষ্ণু। তার দশাবতারের দশম অবতার ভগবান কল্কির আবির্ভাব হবে। তিনি এসে সমস্ত পাপের বিনাশ করবেন, দুষ্টের দমন এবং সৃষ্টির পালন করবেন, পাপীদের যোগ্য শাস্তি দেবেন এবং অসহায়দের জীবন রক্ষা করবেন। কিন্তু তার আগমনের আগে অবধি চলতে থাকবে কলিযুগের ধ্বংসলীলা। তাতে বহু জীবন নষ্ট হবে, বহু সম্পদ নষ্ট হবে, পৃথিবীর বুকে অন্ধকার নেমে আসবে, মিথ্যা শক্তি সত্যকে ছাপিয়ে যাবে। আজকের ভিডিওটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণীর উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।